নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমাদের সঙ্গে কচুর রেসিপি শেয়ার করে নেব। আজকে আমি আমার রান্নাঘরে শোল মাছ দিয়ে মান কচু রান্না করেছি। এই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাকে আমার চলার পথে অনেকটা এগিয়ে দেবে। দেখো বন্ধুরা, এই রেসিপির জন্য এখানে আমি একটা শোল মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি শোল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে এক চামচের মতো লবণ আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এক চামচের মতো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মাছ লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো মেখে নিয়েছি। এবার এটা রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে দেখো মান কচু নিয়ে নিয়েছি আমি ছয়শো গ্রাম। এবার এই কচু কেটে নেব। এখানে আমি কচু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই কচুর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেব। দেখো এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার এই লবণটা কচুর সঙ্গে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে আর মাখলাম না বন্ধুরা, এইভাবেই করে নিলাম। এবার এই মান কচুটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর চলে এসেছি বন্ধুরা। কচু এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার জন্য এই কচুর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার এটা হাত দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে কচুগুলো ভালোভাবে কচলে নিলাম। এবার এগুলো অন্য একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, কচুটা আমি এখানে খুব ভালোভাবে ধুয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার এটা রেখে দেব। এদিকে দেখো একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যে এক চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম এক চামচের একটু কম ধনিয়া, পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আর এর মধ্যেই নিয়ে নেব একটা ছোট্ট তেজপাতা।
দেখো এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আমি ওই গোটা মশলাগুলো ভেজে নেব। জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর তেজপাতা একসঙ্গে আমি শুকনো খোলায় ভেজে নেব। তেল ছাড়া শুকনো খোলায় আমি এগুলো দেখো ভেজে নিচ্ছি। এখানে আমার গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। ওই প্লেটেই আমি দেখো এগুলো নামিয়ে নিচ্ছি। এখানে আমি গোটা মশলাটা প্লেটে নামিয়ে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নেব। খুন্তি দিয়ে কিছুক্ষণ সর্ষের তেল নাড়াচাড়া করে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি এই মাছগুলো ভেজে নেব। এখানে আমি মাছগুলো ভাজার জন্য এক এক করে কড়াইতে মাছের পিসগুলো দিয়ে দেব। দেখো এখানে সবগুলো মাছের পিস আমি দিয়ে দিয়েছি। এটা ভাজা হতে থাক। অন্যদিকে আমি যে ভাজা গোটা মশলাটা রেখেছিলাম সেটা শিলে বেটে নেব। দেখো এখানে আমি শিলে বেটে নিয়েছি। আবারও দেখো চলে এসেছি কড়াইয়ের কাছে। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি খুন্তি দিয়ে উল্টে দেব। এখানে আমি মাছের পিসগুলো উল্টে দিয়েছি। মাছের অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নেব। এখানে আমার মাছের অন্য সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে নামিয়ে নেব। এখানে মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মান কচু দিয়ে দিলাম। এবার এই কচু ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। কচুগুলোকে তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এক চামচের মতো হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি চা চামচ ব্যবহার করেছি বন্ধুরা। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ মিনিটের মতো কচুগুলো ভেজে নিয়েছি।
দেখো কচুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এই মানকচুর মধ্যেই গরম জল অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। ঝোলের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব কচুগুলোকে। এই সময় এর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। দেখো পাঁচটা কাঁচা লঙ্কা চেরা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা শোল মাছের পিসগুলো এক এক করে দিয়ে দেব। সবগুলো মাছের পিস আমি এখানে দিইনি, চার পিস মাছ দিয়েছি। এবার ঝোলের সঙ্গে মাছগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দুই তিন মিনিটের মতো আমি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে একটা পাত্রে আমি ওই তরকারিটাকে নামিয়ে নিলাম। এবার এটা ফোড়ন দেব। ওই কড়াইটাই আমি পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দুই চামচের মতো সর্ষের তেল আমি এখানে ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো অল্প পরিমাণে সাদা গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব। এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই তরকারি ফোড়ন দিয়ে দেব। দেখো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে যে ভাজা বাটা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এই বাটা মশলাটা ঝোলের সঙ্গে মিশিয়ে নেব আর দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। এখানে আমি দুই তিন মিনিটের মতো রান্না করে নিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে আমার শোল মাছ দিয়ে মান কচু রান্না একদম হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আমি তো খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে।